আমার জন্য করছেন, প্লাস আমার গায়ের চামড়া দিয়ে জুতে বানাই দিয়ে আপনার পায়ে সব দিতে পারবো না। আপনি যে আমার এই বাজারে ঘর দিয়েছিলেন, দোকান ঘর দিয়েছিলেন, আপনি আমার বাড়ি ঘর ছিলেন,
চেনা লাগবে কেন ভাই? চেনা লাগবে কেন? বাইরে উপকার করবো তা চেনা লাগবে কেন?
এই ঘুরেন, আপনি কি আমার বাড়ি ঘর ছিলেননি?
না, চিনি না।
এটা এটা কোন জেলার ভিতরে?
এটা আছি বাগেরহাট জেলার ভিতরে।
বাগেরহাট জেলার ভিতরে। আমার বাড়ি সেই ফরিদপুর জেলা। যদি ইনকেস একটা দোকান ঘর দিয়েছিলেন, একজন গাড়ি সারাবার আসতো, এখন গাড়ি নিয়ে চলে যেতাম, তাহলে আপনার জরিমানা দেওয়া লাগতো সেরকম নাকি?
দেওয়া লাগলে দেবো ভাই। মা ভালো আছেন?
এখন গাড়ি যদি নিয়ে ঘর দিছিল, যদি গাড়ি নিয়ে চলে যেতাম আমাকে কাকা এখন, তাহলে এর ইসিতে পকেটেতে দেওয়া লাগতো না। হ্যাঁ, দোকান আইছি, দোকান বাড়িতে তো আইছি কি জন্য, কাকা তো যাই দেখছে।
আমার উঠে পিঠে পিঠে
না কাকার উঠেও না, কাকা কাকার সাথে আবার আমার মাইয়ে দিব তো কয়েকদিন পর, ওই সময় ভিডিও করবানি। ভাই যতটুকু আমার জন্য করছেন ভাই, সত্যি কথা, ওই সময় আমার কাছে টাকা ছিল না। ওই সময় একটা বাজারে দোকান নিবো, আমি একটা অপরিচিত লোক, কেউ একটা দোকানও দেয় না। সবাই কয় কি ভাই দুই লাখ অ্যাডভান্স দাও না, আপনাকে প্রত্যেক ঘরে অ্যাডভান্স দিই এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার নিচে অ্যাডভান্স নেই। পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো, যদি অ্যাডভান্স দেই তাহলে দোকানে মাল উঠাইতে পারি না।
থাকবে না, চলে যাবে।
ব্যবসা বাণিজ্য আসি আসি আসি, আজকে থাকবেন না কাকা, চলে যাবো।
হ্যাঁ, আজকে থাকবি?
আপনি যতটুকু আমার জন্য করছেন, আপনারা অনেক বিরক্ত করছেন, অনেক সময় অনেক দোকানে মাল নাই, তাও আপনি হেল্প করছেন যে ধর টাকা লাগে টাকা নিয়ে। এই যুগে আসলে মানুষের জন্য এতটুকু করে না, এই যুগে কেউ করে না ভাই কারোর জন্য, সবাই নিজের স্বার্থ খুঁজে, আর কেউ এত বিশ্বাসও কাউরে করে না। আর একটা দোকান দিছেন, অন্য কোনো ব্যবসায় তো ভাবছিল মোটর সাইকেল সারতাম, এখন মোটর সাইকেল নিয়ে চলে গেছি, দুইয়ের নিয়ে চলে গেলে পরে আপনার জরিমানা দেওয়া লাগতো। আমি কোন দেশে না কোন দেশে সাল, আপনি আমার কাগজপাতিও নেন, ঘর লাগবে তুমি ঘর নিয়ে ব্যবসা করো। শোনেন তো বাড়ি ঘর চিনতো নি ভাই, এখনো তো বাড়ি ঘর চিনে না, যাই না
এখনো চিনি না, সে সময় তো চিনতাম না, এখনো চিনি না।
এখনো চিনে না। কই কি তো কই জায়গা না আমি বিয়ে হচ্ছি কোথায়? ওই মুকসুদপুর। মুকসুদপুর তো আমার বাড়িতে কাছাকাছি, আমার বাড়ি ফরিদপুর জেলা মুকসুদপুর কাছাকাছি। এখন আর কয় তো সেই হিসেবে আপনি আমার বউ নাই, দুলে ভাই কয়তাম না, তুমি আমার ভাই কবা, ভাই আলু ভালো। আসলে ভাই আল্লাহ আপনার বাসায় রাখো, দোয়া করি আমার জন্য আপনি দোয়া করে দিয়েন ভাই মন থেকে। আর আমি আগে যেরকম রাজু ছিলাম এমনি সেরকম রাজু আছি।
ইনশাল্লাহ,
আমি কোনো সময় ভাই চেঞ্জ হবো না। আমার যারা কাছের মানুষ এদেরকে আমি জানি কোনোদিন না বলি।
আলহামদুলিল্লাহ।
আমি যেরকম আপনার বাড়ি আগে বেড়াবা গেছি, খালাম্মা বাজান করে ডাক দিছে,
এন্ন এন্ন আমার সাথে দেওয়ালি বার্তা নয় যে রাজু কেমন আছে।
এখনো গেলি ডাক দিবে না। ভাইয়ের মা অমায়িক লোক, ভাইয়ের বাপ তো মারা গেছে, আমি দেখি নাই কেমন, কিন্তু সবাই কয় যে ভাইয়ের বাপটা অনেক ভালো লোক ছিল, আল্লাহ তার ব্যস্ত নেই।
হুম।
কিন্তু এই যে খালাম্মারে দেখছি, খালাম্মা অমায়িক লোক, আমার বাজান ছাড়া কোনো কথা কয় না।
আর আর একজন পাইছি এই ক্লাসের বাপ, হ্যাঁ, সেও মনে করে বাপ ছাড়া কোনো কথা কয় না আগের থেকেই। তাই এই ক্লাস ভাই আমার এই বাজার আসার পরে দোকানে মাল উঠানোর জন্য গোপন একটা হাত দিছে দাঁত। তাই যদি তুমি কারো কাছে কও যে তোমার আমি বিশ হাজার দাঁত দিছি, তাহলে আরো দশজন আমার কাছে এসে চাবে না। আপনিও যতদূর পারতেন এটা ঘর মালিক হইয়া সে আরো মাস গেলে ভাড়া চাবে, সে আরো উল্টে ফেলে আমার দেয় বিশ হাজার তিরিশ হাজার দর দোকানে মাল ওঠে, ঘর ভাড়া এই মাসে নাই, তুই পরের মাসে দিস কেন? এই সুযোগ আজকাল আপন বাইরে বাই দেয়। হ্যাঁ, এখন ভাই আপনার গায়ে ভালো কোট নাই, বেলেজার এটা আমি আপনাকে দিয়ে যাই, আপনি আমার ভাই না?
না
না তাই কি হয়েছে? নেন, আরে নেন,
থাক, লাগবে লাগবে পরে দিও, থাক রাতে দিলে
গায়ে দেন, তাই কি হয়েছে? কারণ আমার কাছে তো নাই, আমি আপনার ভালো একটা জিনিস দিব দিলে, ওই দুইটা পাঁচটার মাল তো আর দিব না ভাই, এইটাই নেন।
ঠিক আছে, না থাক ঠিক আছে, পরে দিয়ে আজকে এটাও করে যাও, পরে দিও।
না আপনি ভালো আছেন। আজকে বেলেজার এটা আমার জীবনে বেলেজার পরে নেই, সত্যি কথা বলি, এই বেলেজারটা আমার বউ নাই আমারে দিছে উপহার আজকে, আমি যদি কাউরে দিয়ে দিই তাও কোনো সমস্যা নেই।
ওই তো ঠিক আছে, তুমি আমার দিয়েছো, আমি পাইছি, তুমি এনে পরে যাও।
এখন আপনারা বেলেজার পরেন না ভাই, আপনি আমার বস, এখন আমি কি বেলেজার পরা হয় না?
ব্লেজার পরে বিশেষ অনুষ্ঠান টনুষ্ঠান হলে সে জায়গা পরি,
আমি আমি না
ও দাদা।
আমার বাড়ির পাশে না আইতে করতে
আমি কি বেলেজার পরতে পারি? কি বেলেজার পরতে পারি? আমি একটা গ্যারেজ মিস্ত্রি ধরেন, আমি সত্যি কথা বলি, মিথ্যে কথা বলবো যেটা সত্যি কথা। তবে ভালো ভালো লোক বেলেজার পরে না, অনেক শিক্ষিত লোক। তা আমি আপনাদের সামনে বেলেজার পরতে পারি কেন? এখন আমার বউ নাই বলতেছে কি যে ভাই বেলেজার যদি আপনি না পরেন তাহলে আমি কষ্ট পাই। এই যে বেলেজারটা ধরেন, যাই হোক, এখন এক লাখ টাকার পোশাক পরে আমি আমি দেন ভাই সত্যি, এই শার্টটার দাম কত হবে? তেরো চোদ্দোশো টাকায় ধরেন। এই প্যান্টটার দাম অনলি বিশ্বাস করবেন আটশো টাকা। এই স্যান্ডেলগুলো পাইতে আইছি সাড়ে তিনশো টাকার দাম, সব মিলে দুই হাজার টাকা সম্বল।
আমার সেই প্রেজেন্টের শার্ট রাখিয়ে দিয়েছি, পরি না।
এই তাই নি, এই যে যে ঘড়িটা, এই ঘড়িটা কয় টাকা দেখি না আমি জানি না, একজন উপহার দিছে, এক বাইরে বিয়ে করাই দিছিলাম, প্রবাসী ভাই, নাম বলাও নিষেধ তার, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। সে খুশি হয়ে আমার ঘড়ি দিছে, পাশাপাশি একটা মোবাইল দিছে কিনে, মোবাইল বাংলাদেশের মোবাইল, ওদের সাথে আনছিল, তার ছোটো ভাই তার কাছে কাইড়ে নিয়ে গেছে। সত্যি কথা বলতে আমার দিবার দেয় না, এটা দিছে। কারণ আমি যদি এক লাখ টাকার পোশাক পরে কোনো জায়গায় যাই, আমি রাজু খান। আর যদি ভাই যান দুই হাজার টাকা দিয়ে পরি রাজু খান, আমি চিন্তা করি আমার তো যেরকম আমি সেরকমই, চেহারাও চেঞ্জ হবে না, কিছুই চেঞ্জ হবে না, আমার মানুষ চিনে। এই এক লাখ টাকাতে পোশাক না পরে আমি যদি দুই হাজার টাকাতে পরি, বাকি আটানব্বই হাজার টাকা আটানব্বই জন গরিব মানুষের পাশে থাকতে পারবো, আটানব্বই জনের মুখে আমি হাসি আনতে পারবো।
এটাই সঠিক, এটাই সঠিক, এটাই বেশি ভালো লাগে।
তাহলে এই জিনিসটা কি ভালো লাগবে না? ভালো লাগবে না? আমি এই কাজটাই করতে চাই সবসময়। আর কিছু লোক আছে আমার সাথে ভিডিও বানাইয়া, কিছু লোক আছে আমার সাথে ছবি তুলে, যদি আপনাদেরকে বলে, অনেকে বলতেছে, অনেক আগে আমার সাথে কিছু মানুষ ভিডিও বানাইছিল, অনেকের কাছে বলতেছে আমি রাজু খানের লোক, যদি কারো কাছে টাকা পয়সা চাই দিবেন না। যদি আমার ছবি দেখে হোয়াটসঅ্যাপ খুলে বলে যে আমি রাজু খান, কাউকে টাকা পয়সা দিবেন না, তাহলে প্রতারণার শিকার হবেন। আর আপনারা যারা বিয়ে শাদী করবেন, ঘর বাড়ি যাচাই বাছাই কইরা দেখে শুনে বিয়ে শাদী করবেন। কেউ যদি প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না, কারণ ভালোর একটা খারাপও আছে। একশোটা ভালো কাজ করলাম, একটা খারাপ হয়ে গেল, ওইটা মানুষ ধরবে। একশোটা ভালো করে আছে, ওইটা কিন্তু ধরবে না মানুষ, ধরবে নি বলেন?
এখন আমি আপনার ভাই হিসেবে দিলাম গাইতাম।
না ঠিক করি শীতকালে দিন আমার।
তাহলে আমি আপনার জন্য আল্লাহ যদি বাঁচা রায়, যদি বাঁচায় রায় মরে গেলাম দিন পাঁচ সাত দিনের ভিতর, এক সপ্তাহের ভিতর কোর্টে টানবো, আপনার সাথে গায়ে দিতে হবে আমার সামনে।
আচ্ছা ঠিক আছে,
খালি এটা না, এগো সামনে আমি কিভাবে পড়ি, কারণ আমার উঠার সময় এই যে একজন ছিল, এই দেন কোথায় পাবনা চলে গেছে দোয়ান মন ফেলাইতে, এই যে এক লোক কোথায় আমার সাথে পাবনা চলে গেছে, ওই যে ক্যামেরা ধরে বসে আলামিন, কোথায় সেই পাবনা চলে গেছে আমার সাথে, বেতনও নাই, এ লোকের বেতন নাই, লোক আমি চিন্তা করি বেতন দেই, এখন এই লোকের এখনো কোনো বেতন আমরা দিতে পারতেছি না, আর আমাকে বেতনে থাকতেও না। এখন আমি বললাম কি ভাই একটা ইউটিউব চ্যানেল খুলে দেই, যদি দুইটা ইনকাম হয় হয়।
যাই আরো বেতন দেওয়া শুরু করে দেওয়া ভালো ছিল,
এখন পাশাপাশি ইখলাস ভাই এটা খুলে দিছি, ইখলাস ভাই আসলে অনেক উপকার করছে আমার, খুলে দিছি, উনি কোনো কায়দায় ইউটিউব চ্যানেল চালাবে না। আমি কই তোমার যে টাকা ইউটিউবেতে আসে এই টাকা তুমি গরিব মানুষের পিছনে খোয়াই দেবে, পরে কথা আমি টাকা দিয়েছি, পরে ইউটিউব চ্যানেল খুলছে। এখন দর্শক বন্ধুরা আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি ভালোবাসেন, আর এই ভিডিওটা করার উদ্দেশ্য কি, ধরেন এই যে আমার, আমি যত কোটি টাকার মালিক হই, যত কিছু হই, এই যে আমার বস, এর মনে করেন যে পায়ের নিচে আমার, আমি মনে করি এই আমার মা বাবার পরে এই যে আমি মনে করি, কারণ তার জন্যই আমি ওঠার সিঁড়ি পাইছি। এই জায়গায় আসার পরে দোকান করছি, দোকান করার পরে ভালো একটা পর্যায়ে গেছি, তারপরে বিভিন্ন জায়গায় যে গান গাইছি। যদি প্রথম দাঁড়াবার জায়গা না থাকে, পেটে ভাত না থাকে, তাহলে গান গা আসে। তারপর ইউটিউব চ্যানেল খুলছি। প্রথমেতে বলি, আমি রাজু খান ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পর গান শিখেছি, গান শিখার পর ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল খোলার পরে আপনাদের মতো লক্ষ কোটি মানুষের ভালোবাসা পেয়েছি। তাই বলি যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ, কারণ সে যদি কষ্ট না দিত কখনো গানও শিখতাম না, কখনো গান না শিখলে ইউটিউব চ্যানেল খুলতাম না। তো সে যদি কষ্ট না দিত তাহলে আমি এই বাগেরহাট জেলায় আসতাম না, বাগেরহাট জেলায় না আসলে কখনো গানও শিখতাম না। গোপালগঞ্জে গান শিখছি কাছাকাছি, এবার গান শিখলাম, চিন্তা করি যে এবার ইউটিউব চ্যানেল খোলা দরকার, ইউটিউব চ্যানেলও খুললাম গান শেখার পরে। এবার চিন্তা করি কি ভিডিও ছাড়ি, ভিডিও আপলোড দেওয়ার পর দর্শকের ভালোবাসা পেয়েছি। তাই বলি যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ, কারণ সে কষ্ট না দিলে গানও শিখতাম না, গান না শিখলে ইউটিউব চ্যানেলও খুলতাম না, ইউটিউব চ্যানেল না খুললে লক্ষ কোটি মানুষের ভালোবাসাও খুঁজে পেতাম না। তাই তাকে অনেক ধন্যবাদ। প্রথম নাম্বারে যারা কষ্ট দিছে আমাকে, যারা আমাকে কষ্ট দিছে, যাদের জন্য আমি এলাকা ছাড়ছি, আজকে তারাই এলাকায় নাই, আমি আজকে এলাকায় যাই, আমার আমাকে অন্তত পক্ষে বলবো না দুই একশো মানুষে ভালোবাসে এলাকায় গেলে।
এটাই নিয়ম।
এমন আমি বলছি যে কেউ যদি বলতে পারে আমার কাছে একটা টাকা পাবে, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করছি, তাকে আমি পাঁচ লাখ টাকা পুরস্কার দেবো, এই কথা কিন্তু আমি মানুষের সামনে বলছি, এখানে বলছি না। এখন আমার বাবা ছিল যেমন আমার বাবা বলে গেছে, বাজান যদি কাউরে কমেন্টমেন্ট দাও যে কথা দিবা অমুক জায়গায় যাবা, চেষ্টা করবা যাওয়ার জন্য। যদি তোমার শরীর খারাপ থাকে তাকে বলবা বুঝাইয়া, কিন্তু ওয়াদা দিয়ে কখনো ওয়াদা বরখিলাপ করা যাবে না। তাই আমি যতদিন পৃথিবীতে বাঁচবো আপনাদের ভালোবাসা নিয়ে যেন বাঁচতে পারি, মরার পরেও যেন আপনারা বলেন আল্লাহরে লোকটা কত ভালো ছিল, কেউ না বলুক আল্লাহ এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। আর আজকে ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনাদেরও পিছনে অতীত আছে, কারণ কখনো জানা যায় না বিষয়, কখনো বাধা যায় না সময়, জানা যায় না বিষয়, পাওয়া যায় না অতীত, হারিয়ে যায় না ভালোবাসা। ভালোবাসা কখনো হারাই যায় না। কিন্তু এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য কি জানেন, আপনাদের এরকম কেউ না কেউ জীবনে আছে যে তাদের মাধ্যমে আপনি উঠছেন, একটা সিঁড়ি আপনাকে একটা ছায়া দিছে, আপনার এক সময় বিপদের সময় কাছের লোক ছিল, কারণ হ্যাঁ আল্লাহ তো আছে, তারপরে পাশে তো থাকে, এরা যদি পাশে না থাকতো, ইউটিউব চ্যানেল খুলছে, এ মনে করেন মনিটাইজেশন অন করে দিছে, আমি তো জীবনে পারতাম না, এর কাছে এসেছি, আবার আমার বলতেছে আমি তোমার পাশে আছি।
উঠানি মালিক তো আল্লাহ। হ্যাঁ, সহযোগী লাগে।
বক্কার ভাই আবার করছে কি যে ভাই পরিচয় তো এইভাবেই, আমরা তো কোনো আপন না কেউ কেউ, কিন্তু আপন লোক আমার সাথে ছিল, থাইকে তারা আমার সাথে বাটপাড়ি করছে, বেইমানি করছে। আপন রক্তের লোক আমার, একদম রক্তের বিলাটের লোক আমার সাথে বেইমানি করছে, তারা এখন আমার কাছে নাই, কেউ আপন লোক নাই। এই দেখেন, এই যে একজন দূরের লোক, এই যে একজন দূরের লোক, এর ভিতরে বাটপাড়ি সিটারি আজ পর্যন্ত পাইনি। আপন লোক অফিসে পাইজান আজকে ঢুকাবো, মানে এক মাস থাকতে পারে না তারা, এমন আছে এক সপ্তাহ বারোটা বাজে ওই যে চুরের ধরা খায়, এই করছে সেই করছে, সরাসরি বলতে পারি আমার আপন লোক, রক্তের লোক, এই যে আমার রক্তের লোক না, তাহলে এ আমার সাথে বাটপাড়ি করে না, তাহলে এ আমার ভালো না, আমার কাছে ভালো না বলেন।
বারোটা বাজায় ছেড়ে অফিসে।
আবার আপন লোক হোক, একজন রে ভাইজান দশ দিন দিব, দশ দিন দিছি, একদিন মনে করেন নাই আমার কাছে, বিপদ মানুষে থাকতে পারে না, নাই। এখন আপনার কাছে গেছি, এখন যদি বলে আমার বিশ হাজার টাকা পাঠান, আমার কাছে নাই, এখন আমি কিভাবে দিব, দিতে পারলাম না, তার কাছে খারাপ, ওই দশ দিন দিছি, ওই দশ দিন কোনো নাম নেই। আর দূরের মানুষের ওই একদিন দিব, এক জায়গায় বসে চা খাবো, তার কাছে আমি অনেক দাম পাবো, অনেক দাম পাবো। এই জন্য আপনি সে পর ভালো, অনেক ভালো। বিপদ আমাদের সবসময় যদি বলি রাত দুইটা তিনটার সময় চলে যাবে, জীবনে মায়া ত্যাগ করে চলে যায়। এই যে একজন লোক দোকান, এই যে একটানা কয়দিন বন্ধ, কয়েকদিন বন্ধ রেখে দোকান মনে করেন কয়দিন, ছয় দিন সাত দিন দোকান বন্ধ রাখছে আমার জন্য। তাহলে আমি যদি এখন মনে করেন যে কিছু, আমি যদি এখন আরো হয়তো সামনে আগাইতে পারবো, আমি যদি এখন একে ভুলে যাই তাতে মানুষেরই বাচ্চা না অমানুষের বাচ্চা।
আমার কালকে বলছে কাকা, আমি ছিলাম না।
কারণ আমার উঠার সময় তো এরা ছিল। আমি চেষ্টা করবো কি, আমি যদি ডাল ভাত খেয়ে বাঁচি, এরাও যেন ডাল ভাত খেয়ে বাঁচতে পারে। এই ভিডিও করার উদ্দেশ্য আপনাদের এরকম জীবনে আমার মতো অনেকে আছেন যে জিরো থেকে হিরো হয়েছেন, কিন্তু আপনারা কেউ কাছের মানুষদেরকে ভুলবেন না যে আপনার বিপদে পাশে ছিল, তাহলে হয়তো আপনি আবারও সেই জায়গায় আসতে পারবেন, বলা যায় না কিন্তু। হ্যাঁ, নিয়তি কাকে কখন কোথায় নেয়। এই দেখেন, আমি আজকে রাস্তাঘাটে বের হইলে, আজকে গাড়ি চালাইছি, এত রিস্ক নিয়ে আমার মনে হয় জীবনে চালাইনি, কয়েকটা রিস্ক হয়েছে। এখন এই যে আমি মানুষ, অসহায় মানুষ, ব্যানার লাগো, সাহায্য করি, হেল্প করি কিভাবে? আমি মনে করি কি আমার বাবা মারা গেছে, তার বয়স ছিল বাষট্টি তেষট্টি বছরে পড়ছে। তো আমি চিন্তা করি কি রাস্তাঘাটে বের হইলে বাবার বয়সী লোক দেই ভ্যান চালায়, মনে করি কি এই লোকটা যদি আমার বাবা হইতো তাহলে আমি আজকে ভ্যান চালাও দিতাম না। হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরে আমার ভিতরে একটা আবেগ কাজ করছে, আমার ভিতরে বাবা কি জিনিস এই জিনিসটা বুঝতে পারছি। আপনিও কিন্তু আপনার বাপ নাই বুঝতে পারেন। এখন রাস্তাঘাটে বের হইলে আমি মনে করি আল্লাহ রে, এই যে গাড়ি চালাইতেছি, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় দুই চার পাঁচ দশ লাখ টাকা চলে যাবে, সেটি কিন্তু সবে। হ্যাঁ, একটা একটা অসহায় বাবারে যদি দুই হাজার পাঁচ হাজার টাকা দেই ওতে কিছু হবে না। আবার মনে করি কি এই যে রাস্তাঘাটে বের হইলে অনেকের হাত নাই পাও নাই, তারা কোটি কোটি টাকার মালিক এরকম আছে, তারা চিন্তা করে কি আল্লাহরে হাত পাও যদি আল্লাহ আমার কোনো কাজে দিত, বলতাম আল্লাহর কাছে যে আমারে সবকিছু নিয়ে যাও, তাকে রিক্সা চালাই খাবো। আবার যারা রিক্সা চালায় তারা কইতেছে কি আল্লাহরে আমার একটু অর্থ সম্পদ থাকতো, কিন্তু আমি মনে করি আল্লাহ যারে যেরকম রাখছে সে সে জায়গা ভালো আছে। এই নগদে কালকের আগের রাইতে কথা, আমার গাড়ির চাকা কোনোদিনও পাঞ্চার হয় নাই, গাড়ি এই নতুন গাড়ি কেনার পরে ওই চলে একদিন কোনো রকম পাঞ্চার না, হা কমে গেছে সারছি। সেদিনকে রাত্রে এক ভদ্রলোক আইছে হুটহাট করে আপনাকে ওই জেলায় আইছে, আমি গেছি ফরিদপুর, আইসে বলতেছি কি ভাই আমি তো এই জায়গায় আগে বাসা ছিল আমার, তো বলছে কি আমি তো বাগেরহাট আইছি, তারে আমি এই জায়গায় নিতে আইছি। যাবার সময় আমি বাসের আগে আগে যাইতেছি, মানে আমার গাড়ি আবার হা চলে যায়, আগে আগে যাচ্ছি, মানে হা কমে কেরম তখন দুইশো তিনশো কিলো চালান যায় এইভাবে। ইয়ের ভিতরেই আমার যে সামনের গাড়ি, আমি ওই গাড়ি পিছনে পিছনে আসতেছি সবসময়। আল্লাহর ইচ্ছে কাম, আমার গাড়ির পাঞ্চার হয়ে গেছে, পাঞ্চার হয়ে গেলে পর আমি টিয়ার পাইছি, দাঁড়াইছি। সামনের গাড়ি মনে হয় এক দেড় মিনিট পরেই সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। কারণ পাঞ্চার হওয়ার পরে আমি বললাম আল্লাহ রে আজকে এতদিন বিপদে পড়ি নাই, রাত বাজে দুইটা, আজকে বিপদে পড়লাম, যাক তুমি যেভাবে রাখো এইভাবে। আল্লাহর কাছে বললাম আল্লাহ যেভাবে রাখো তুমি এইভাবে খুশি। আল্লাহ শিখাম ভাই সামনের গাড়ি দেখি কি একবারে শেষ, এই গাড়ির ভিতরে যারা ছিল আমার মনে হয় না দেখে বাইসে আছে। তো ওই গাড়ি যদি শেষ হইতো তাহলে ওইনের পিছনে আমার হন ছিল, আমার হন শেষ হইতো। আল্লাহর ইচ্ছে কাম, টায়ার কোনোদিন বাস্ট হয় না আমার গাড়ি, নতুন টায়ার, আমি বুঝলাম না কালকের আগের রাতে হঠাৎ করে টায়ারটা বাস্ট হয়ে গেল। তো বাস্টটা যদি না হইতো তাহলে আমার গাড়ি সহ ওই সামনের গাড়ি যদি মায়ের খাইছে আমার ওই গাড়ির ধরেন আমি পঞ্চাশ হাত পিছনে আছি, ওই গাড়ি গতি আছে একশো বিশ, আমারটা হয়তো একশো আঠারো বিশ, মানে পাশাপাশি সামনে রাখছি তার আমি যাবা লাগছি। ওই গাড়ি মায়ের খেয়ে যত লোক ছিল আমার মনে হয় সব শেষ হয়ে গেছে, আমার যেটুকু ধারণা। ওই গাড়ি পিছনে আমি, আমার গাড়ি চাকা পাঞ্চার হয়েছে, আমি আস্তে গাড়ি স্লো করে ফেলাইছি, ডাইনি কাটছি, সামনেই যাই দেখি ওই গাড়ি একবারে ঘুরে ঘুরে গেছে। তা আল্লাহ যেটা করে আমি মনে করি আল্লাহ আমার ভালোর জন্যই করে। সব সময় আল্লাহরে বিশ্বাস রাখতে হয় আর মানুষকে ভালোবাসতে হয়। আজকে আমি যদি ওই যে কথা বললাম, আজকে যদি একটা বাবার মতো লোক দেয়, আমি একটা তাকে একটা জিনিস কিনে দেই, হেল্প করি, হ্যাঁ, তাহলে সে আল্লাহর কাছে দোয়া করবে, হয়তো ওই স্বভাবটা আমার বাবা আজকে যদি আমি একটা মানুষকে ভালোবাসি, কালকে আমি অন্য জায়গাতে ভালোবাসা পাবো। আজকে যদি একটা লোককে আমি একটা থাবড় দেই, বিশ্বাস করেন ভাই, আর এক জায়গাতে থাবড়টা আমি খাবো, এর কোনো ভুল নাই। তাই সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর আল্লাহর উপরে যে মানে বিশ্বাস রাখে না সে মানুষই না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হয়, কোনো সময় হতাশ হইতে নাই। আমি আজ আপনার জায়গায় ছিলাম আশা করি যে ভাইজান আমি একটা ঘর নিব, আমার কাছে টাকা নাই, আপনি দিচ্ছেন। তো ভাইজান আপনার অনেক ধন্যবাদ, আল্লাহ আপনার বাঁচায় রাখুক, দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করেন। দর্শক বন্ধুরা, আমার মনের কথাগুলো বললাম। আসলে এই জায়গায় আমার মোটর সাইকেলে গিয়ে ছিল এক সময়, আমার সেই ভাই, আসলে ভাইকে যদি এখন টাকা পয়সা দিয়ে ছোট করা হবে, আমার মতো রাজু খান একশো বার কিনতে পারে, হাজার বার কিনতে পারে। তো ভাইকে একটা উপহার দিতে গেছিলাম, নেয় নাই, জাস্ট আমি আর উপহার পাঁচটা কিনে আইনা আপনাদের সামনে দিব, আপনারা দেখবেন, দোয়া করবেন। এটা কেন আপনাদের দেখাবো, আপনারাও আমার থেকে শিখে নিয়ে আপনারাও মানুষকে দিতে পারবেন। আর যারা আমার ভিডিও দেখেন, হয়তো আমাকে ভাই মনে করেন, ছোট ভাইয়ের মতো, আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কেউ আমার উপর অভিমান করবেন না। যদি কারো কাছে অন্যায় করে থাকি মাফ করে দিবেন, কারণ আপনারা ছোট ভাই থাকতে পারে আমার মতো, ওই হিসেবে মাফ করে দিবেন। আমি যেন সবার পাশে থাকতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে চলতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। ধন্যবাদ।